জুনে ইকুয়েডর ও প্যারাগুয়ের ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যেই ৫০ জনের তালিকা দিয়ে ফেলেছেন আনচেলত্তি, যেখানে আছেন অস্কার, নেইমার, ক্যাসেমিরোদের মতো পরীক্ষিত সৈনিক, পাশাপাশি আছেন এস্তেভাও উইলিয়ানের মতো তরুণেরাও। এখন অনেকেই বলবেন আনচেলত্তি তো এই ৫০ জনের নাম প্রকাশ করে নাই, লুকিয়ে রাখতে বলেছেন, কিন্তু আপনি জানলেন কিভাবে? এইখানেই তো ভাই আসল খেলা। দলীয় পারফরমেন্স ঠিক রাখতে, নিয়মিত একাদশ গড়ে তুলতে, ব্রাজিলিয়ান আধিপত্য পুনরায় ফিরিয়ে আনতে ৫০ সদস্যের প্রাথমিক তালিকা আনচেলত্তিকে দিয়েছেন রদ্রিগো ক্যান্টেনো ও জুয়ান। তবে ফিফার নিয়ম অনুযায়ী যেই ক্লাব থেকে খেলোয়াড় কল আপ করা হয় তাদের মিনিমাম ১৫ দিন আগে থেকে জানাতে হবে, যার ফলে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামেঙ্গো থেকে ৬ জন প্লেয়ার কল করায় মিডিয়ায় প্রকাশ পায় এই ৬ ফুটবলের নাম। এই ৬ ব্রাজিলিয়ান হলেন Danilo, Alex Sandro, Gerson, Pedro, Leo Ortiz এবং ওয়েসলি। আর এভাবেই বাদ বাকি ক্লাবেরও বেশ কয়েকটি সোর্স থেকে এই পর্যন্ত আমরা যাদের পেয়েছি তাদের কথাই বলছি আজ। বিভিন্ন সোর্সের মতে এক দুজন করে প্রকাশ পেতে শুরু করেছে বিভিন্ন খেলোয়াড়ের নাম। বোলাভি ব্রাজিল অনুযায়ী প্রাথমিক তালিকায় জায়গা পেয়েছেন ব্রাজিলের সবচেয়ে সম্ভাবনাময় শটস্টপার এবং penalty specialist goalkeeper Hugo Souza. তার ক্লাবের কাছে ব্রাজিলিয়ান ফুটবলের সর্বোচ্চ সংস্থা সিবিএফ নোটিশ পাঠানোর ফলে মিডিয়ায় উঠে আসে তার নাম। গত কয়েক বিশ্বকাপ থেকে কাপ টুর্নামেন্টে ব্রাজিলের হারার ও ব্যাকফুটে থাকার অন্যতম বড় কারণ পেনাল্টি ব্যর্থতা। ব্রাজিল দলে এলিসন, এডারসন সহ তৃতীয় চয়েস গোলকিপার ওয়ার্ল্ড ক্লাস থাকার পরেও পেনাল্টি শুটিংয়ে হেরে বিদায় নিতে হয় সেলেসাওদের। কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়া হোক কিংবা কোপা আমেরিকায় উরুগুয়ে, একই ভুলের পুনরাবৃত্তি করে বিদায় হয়েছে সর্বকালের সেরা ফুটবলীয় নেশন ব্রাজিলকে, যার সমাধান হতে পারে এই দানবীয় উচ্চতার প্রতিভাবান গোলকিপার হুগো সৌজা। ঘরোয়া লিগের কৌটা পূরণের পর স্কোয়াডের বাকি খেলোয়াড় আসবে ইউরোপ ও অন্যান্য ক্লাব থেকে। ঘরোয়া লিগের কৌটা পূরণের পর স্কোয়াডের বাকি খেলোয়াড় আসবে ইউরোপ ও অন্যান্য ক্লাব থেকে। Real Madrid centre back Eder Militao, ব্রেমারদের long term ইনজুরির কারণে দেখা যেতে পারে নতুন কিছু মুখ। এক্ষেত্রে এগিয়ে লিগ ওয়ানের ক্লাবে লিলের ডিফেন্ডার আলেকজান্ডার রেভেইরো। অ্যাটাকিং লাইন আপে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, রাফিনহা, সেভিনহোদের পাশে দেখা যেতে পারে নতুন মুখ অ্যান্টনিকে। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে লোনে রিয়াল বেতিসের হয়ে উড়ন্ত ফর্মে রয়েছেন এই সেলেসাও তারকা। হেরে গিয়েও ফিরে আসা যায় এই লাইনের রূপকার অ্যান্টনি। কাতার বিশ্বকাপের পর ব্রাজিলের স্কোয়াড থেকে অনিয়মিত হয়ে পড়েন তিনি, কিন্তু বর্তমান সময়ে তার ফর্ম নিশ্চিত করে দলে জায়গা হতে পারে এই হার না মানা ওয়ারিয়রের। কথা শোনা যাচ্ছে অস্কারের, তবে অস্কার চূড়ান্ত লিস্টে থাকবেন কিনা এই ব্যাপারে এখনো নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। টিএনটি স্পোর্টসের মতে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দুটিকে সামনে রেখে ব্রাজিল ৫০ জনের প্রাথমিক তালিকায় জায়গা পেয়েছেন অস্কার। ১৪ বিশ্বকাপের পর একদম লাইমলাইটের বাইরেই চলে গিয়েছিলেন এই তারকা। কেরিয়ারের সায়াহ্নে চীন ছেড়ে চলে এসেছিলেন ব্রাজিলিয়ান লিগে। ঘরে ফিরে যেন এখনও সেই চির উদ্যমী অস্কার। গোল অ্যাসিস্ট করে ক্লাবের হয়ে প্রতি ম্যাচেই রাখছেন গুরুত্বপূর্ণ অবদান। কিন্তু এসব কিছুই আনচেলত্তি তাকে তার নিয়মিত একাদশে রাখার যোগ্য মনে করবেন কিনা সেটা দেখার বিষয়। চূড়ান্ত স্কোয়াড আসবে ২৬ তারিখে। এখন দেখার বিষয় আনচেলত্তি কি নামের জোরে প্লেয়ার সিলেকশন করেন নাকি যোগ্যতা ও ফর্মকেই প্রাধান্য দিয়ে থাকবেন।